যখন বিশাল আকাশ শান্ত থাকে, হঠাৎ দেখা মেলে এক নিঃশব্দ বীরের। ডানায় ভর করে উড়ে চলে সে, যেন সৃষ্টির শ্রেষ্ঠত্ব। ঈগল একটা নাম, একটা প্রতীক, একটা কিংবদন্তি। কিন্তু এই আশ্চর্য পাখির গল্প কি আমরা সবাই জানি? কোথা থেকে এসেছে সে, কেমন তার গতি, শক্তি আর টিকে থাকার লড়াই? চলুন উড়ে যাই ঈগলের পৃথিবীতে। ঈগলের পূর্বপুরুষ পৃথিবীতে আসে প্রায় ৩৫ মিলিয়ন বছর আগে। এরা উদ্ভব হয়েছে সেই শিকারী পাখিদের থেকে যারা প্রাগৈতিহাসিক যুগে আকাশে রাজত্ব করত। ওই যুগে এদের গঠন ছিল বিশাল এবং সময়ের সঙ্গে অভিযোজন ঘটিয়ে তারা হয়ে উঠেছে আধুনিক ঈগল, শক্তিশালী, চতুর এবং ভয়হীন। পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে প্রায় ৬০ প্রজাতির ঈগল। উত্তর আমেরিকার বাল্ড ঈগল, ইউরেশিয়ার গোল্ডেন ঈগল, দক্ষিণ আমেরিকার হারপি ঈগল, দক্ষিণ পূর্ব এশিয়ার ফিলিপাইন ঈগল, আফ্রিকার কাউন্সার ঈগল। প্রত্যেকটি প্রজাতির নিজস্ব বৈশিষ্ট্য ও পরিবেশের সাথে অভিযোজন রয়েছে। একটি ঈগলের ওজন হতে পারে ৩ থেকে ৯ কেজি এবং ডানার পরিসর ২.৫ মিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। তারা ঘন্টার পর ঘন্টা উড়তে পারে ক্লান্তি ছাড়াই, কারণ তারা বায়ুর স্রোতকে কৌশলে ব্যবহার করে। শিকার করতে গিয়ে গোল্ডেন ঈগল ডাইভ করে ২৫০ কিলোমিটার ঘন্টা গতিতেও। গতি ও কৌশলে ঈগল এক অনন্য দৃষ্টান্ত। ঈগল শিকার করে দূর থেকে, শিকার নিরীক্ষণ করে অতর্কিতে ঝাঁপিয়ে পড়ে। তাদের চোখ মানুষের চেয়েও ৪ থেকে ৫ গুণ বেশি শক্তিশালী। নখরের এক চাপে তারা ধরতে পারে খরগোশ, মাছ, সাপ, এমনকি ছোট হরিণও। তাদের শিকার পদ্ধতি নির্ভুল, নিঃশব্দ এবং চরম দক্ষতাপূর্ণ। ঈগলরা প্রতি বছর একই বাসায় ফিরে আসে। তাদের বাসা হতে পারে ৩ মিটার প্রশস্ত এবং ১ টন ওজনের। তারা একবারে ১ থেকে ৩টি ডিম পাড়ে। বাচ্চাগুলো বড় হয় ধীরে ধীরে এবং মা বাবা উভয়ই তাদের লালন পালন করে। ঈগলের জীবনের সবচেয়ে বড় হুমকি এসেছে মানুষের দিক থেকেই। বন উজাড়, বিষাক্ত কীটনাশক, বৈদ্যুতিক তারে ধাক্কা এবং অবৈধ শিকার এসবই ঈগলের সংখ্যাকে ধীরে ধীরে কমিয়ে দিয়েছে। বিশেষ করে ফিলিপাইন ঈগল ও মাদাগাস্কার ঈগল আজ প্রায় বিলুপ্তির পথে। তবে কিছু দেশে সংরক্ষণ কেন্দ্র ও আইনগত পদক্ষেপ ঈগলকে নতুন জীবন দেওয়ার চেষ্টা চালাচ্ছে।
ঈগল শুধু একটি পাখি নয়, এটি স্বাধীনতা, শক্তি ও গর্বের প্রতীক। রোমান সাম্রাজ্যের পতাকা থেকে শুরু করে আধুনিক মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় প্রতীক পর্যন্ত ঈগলের ব্যবহার এক অবিচ্ছেদ্য শক্তির প্রতিচ্ছবি। ঈগল আমাদের শেখায়, যেখানে চোখ পৌঁছায় না, সেখানে পৌঁছায় দৃষ্টিভঙ্গি। এই মহাশক্তিশালী পাখির গল্প আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা বিস্ময়কর।